আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো মুখের স্বাদ ও রুচি ফেরাতে এই তরকারির জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আজকের রেসিপিটা দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, কেমন লাগলো ফলই মাছের কাঁচকলা দিয়ে পাতলা ঝোল কমেন্টের মাধ্যমে জানাবে।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে ফলই মাছ দিয়ে আর কাঁচকলার ঝোল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও।
তো মুখের রুচি ফেরাতে কিন্তু এর জুড়ি নেই।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
এই তরকারিটা খুবই উপকারী, স্বাস্থ্যসম্মতও বটে।
সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, দেখতে শুরু কর, চলো তাহলে শুরু করি আজকের এই রেসিপিটা। অসম্ভব লোভনীয় আর খেতেও দারুণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম রান্না করতে। আজকে আমি কি রান্না করছি, এটা হচ্ছে ঈদের তিন দিন, তৃতীয় দিন রান্না, তৃতীয় দিনের রান্না আর কি। তো এখানে আমি ছয় পিস ফলই মাছ নিলাম। তো আমি ফলই মাছটা কি দিয়ে রান্না করব, এই যে কাঁচ কাঁচা কলা, কাঁচা কলাতে আমি হলুদ আর লবণ মেখে রাখছি, এটা ধুয়ে নেব। তো আমার রান্না করার জন্য কি কি লাগছে, পেঁয়াজ, রসুন, এখানে আছে হলুদ লবণ, এখানে আছে কাঁচামরিচ লাল হয়ে গেছে, আর হচ্ছে মরিচের গুঁড়া নিচ্ছি একটু, আর হচ্ছে জিরা আর তেল। চলো তাহলে রান্নাটা বসাই দেই। তো আমার উপকরণগুলো দেখানো হয়ে গেল, এখন রান্না বসাবো। ফলই মাছ আর কাঁচকলার ঝোল হবে আজকে। গরমের জন্য পারফেক্ট একটা মাছের ঝোল, তো উপকারীও বটে, এটা খেলে পেটের কোনো সমস্যা হয় না। তো দেখো আমি এখানে পানি গরম বসিয়ে দিছি তরকারিতে দেওয়ার জন্য। আর এখানে দেখো কড়াইও বসায় দিছি, তরকারি চড়াবো এই জন্য। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে দেব আর একটু লাল করে ভাজবো। তো দেখো পেঁয়াজটাকে এরকম করে ভাজার পরে এখানে মাছগুলো দিয়ে দিলাম, আর হলুদ লবণটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা আর একটু শুকনো মরিচের গুঁড়া অল্প করে দিলাম। এখন মাছটাকে কষিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়ে তারপর মাছটাকে কষাবো। এই যে মরিচের গুঁড়াটা এত টকটকা লাল, মনে হচ্ছে যেন কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা। তো এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাছগুলি আমার কষানো হয়ে গেল। এখন মাছগুলি তুলে নেব। মাছগুলি তুলে নিলাম। এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো। তো কাঁচকলাগুলোতে হলুদ লবণ মাখানোর কারণ হচ্ছে কাঁচকলায় যে একটা কষ থাকে, হলুদ লবণ মাখালে ওই কষটা কিন্তু চলে যায়। এখন কাঁচকলাগুলিকেও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কাঁচকলা কষানোর জন্য সামান্য একটু পানি দেব। পানিটা না দিলে ভালো করে কষানোটা হবে না। আর ঈদের পরে ঈদের থেকে শুরু করে মাংস খেতে খেতে গরু, মুরগি, ডিম, সিমাই এইগুলো খেতে খেতে আর মুখে অরুচি ধরে গেছে। এখন রুচি ফেরানোর জন্য এমন একটা তরকারির দরকার, ঝোল তরকারি।
কাঁচকলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করব। আমি তো গরম পানিই দিয়ে দিলাম, একেবারে ফুটানো গরম পানি। তরকারিটা সাথে সাথে টকবক করে ফুটে উঠবে ফুটানো গরম পানি দিলে। দেখো ঝোলটা ফুটছে, আর এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ঢাকা। এখন একটু নেড়ে চেড়ে কয়েক টুকরো কাঁচামরিচ আমি এখানে দিয়ে দেব। আর লবণ হলো কিনা, ঝাল লবণ ঠিক আছে কিনা সেগুলো একটু দেখ চেক করে নেব। লবণ ঠিক আছে, আর লবণ দেওয়া লাগবে না।
বন্ধুরা, কাঁচামরিচগুলো দিয়ে এখানে আবারও আমি একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো আমার তরকারিটা রান্না কিন্তু প্রায় শেষের দিকে
হয়ে গেল আমার কাঁচকলা দিয়ে ফলই মাছের পাতলা ঝোলের তরকারিটা। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর হচ্ছে এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই কাঁচকলা আর ফলই মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা জানাবে। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা, কেমন লাগলো ফলই মাছের কাঁচকলা দিয়ে পাতলা ঝোল কমেন্টের মাধ্যমে জানাবে।
আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।